সাব্বির আর তানভীর ঠিক করলো পুঠিয়া রাজবাড়ি ঘুরতে আসবে। তারা দুজনেই ইতিহাসের অনেক বড় ভক্ত, আর পুঠিয়া রাজবাড়ির মতো ঐতিহাসিক জায়গা দেখার জন্য তারা খুবই উৎসাহিত ছিল। সকাল থেকেই তারা প্রস্তুতি নিচ্ছিল কি কি করবে, কি কি দেখবে, সব প্ল্যান করে ফেলেছে। তারা বাসা থেকে রওনা দিল অটো স্ট্যান্ডের দিকে। তারা অটোতে উঠে পড়ল। অবশেষে তারা রওনা দিয়েছে পুঠিয়া রাজবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। পুঠিয়া রাজবাড়ির ঐতিহ্যবাহী জায়গা দেখার জন্য তারা অনেক উৎসাহিত। সকাল থেকে বসে রয়েছে কখন দেখবে পুঠিয়ার ঐতিহ্যবাহী রাজবাড়ি। সকাল থেকে দুপুর হয়ে গেল তাদের পুঠিয়া রাজবাড়ি পৌঁছাতে।
বন্ধু দেখ, পুঠিয়া রাজবাড়ি চলে অনেক সুন্দর, অনেক সুন্দর একটা প্লেস।
বিশাল এলাকা জুড়ে রাজবাড়ির ধ্বংসাবশেষ দেখে তারা মুগ্ধ হয়ে গেল। এর আগে তারা কখনো এত বড় রাজবাড়ি কোথাও দেখেছে বলে তাদের মনে হয় না। তারা গল্প করতে করতে আসছে রাজবাড়ির বিষয় এবং তানভীর টিকিট কেটে নেয় রাজবাড়ির দুটি।
দরজাটা কিসের? জানি না রে, চল ঐতিহাসিক কিছু দেখে তারপর আমরা কথা বলি।
তারা একটি ঐতিহাসিক দরজা দেখতে পেয়েছে যেখানে তালা মারা রয়েছে।
বন্ধু, আগে উপরে যাবি না বাগান? উপরে জাদুঘর দেখবি না বাগান দেখবি আগে? চ বাগান থেকে ঘুরে আসি। বন্ধু, দরজা লাগানো, চল আমরা খুলে দিই। অনেক ভারী, একদম অনেক সুস্থ কাজ দিয়ে।
তারা ঘুরে ঘুরে দেখতে লাগলো পুরো রাজবাড়িটি এবং ভাবতে লাগলো সেই সময়ের কথা, যখন রাজপরিবার রাজবাড়িতে বসবাস করত, এবং ভাবতে লাগলো তাদের শাসন কার্য নিয়ে। এই ভাবতে ভাবতে তারা চলে গেল রাজবাড়ির বিভিন্ন অংশে এবং দেখতে লাগলো রাজবাড়ির ফুল সাম্রাজ্যটি।
দেখ বন্ধু, কত সুন্দর জায়গা।
হুম,
আমরা রাজবাড়িতে না আসলে এত কিছু দেখতেও পাইতাম না। কত সুন্দর।
আর বুঝতেও পারতাম না।
হ্যাঁ বন্ধু, ওটা কোন ফুল?
বন্ধু দেখ দরজা, দরজাটা কিসের? চল গিয়ে দেখি।
চল
চল দেখ অনেক সুন্দর জায়গা।
একদম সত্য কথা। চল, ওখানে একটা পুরনো ঘর দেখা যাচ্ছে, ওটা দেখে আসি। চল।
মনে হচ্ছে এই ঘরটায় ঢুকা যাবে। আয়
না, এটা অনেক পুরনো, কিছু থাকতে পারে হয়তো।
চল দেখা যাক।
যাবি?
টয়লেট।
এখানে বাথরুম এটা। এখানে তো মনে হচ্ছে চামচিকা চামবাদর সব কিচিমিচি কিচিমিচি লাগাচ্ছে।
অনেক আওয়াজ আসছে।
হুম, বন্ধ সেই।
তোর কি জানা আছে রাজবাড়িটা কত বছর পুরনো হতে পারে?
আমার সঠিক জানা নেই, চল ঘুরে দেখি। ঘুরে দেখলে তারপর জানা যাবে এটা কত বছরের পুরনো। সামনে আগাই।
চল দেখি। বন্ধু দেখ রাজবাড়িটা কত জায়গা জুড়ে স্থাপিত।
হুম, হ্যাঁ, ওই দেখ ওখানে কিছু জেলের মতো দেখা যাচ্ছে, চল আমরা যা দেখি।
চল দেখে আসি।
বন্ধু এটা দেখ কেমন জেলের মতো লাগছে। আগে নাকি আমি কিছু ইতিহাসে রাজবাড়ির ভিতর পড়ছি যে আগে নাকি বন্দীদের এখানে এনে খুব টর্চার এবং মারধর করতো।
হুম, কিন্তু এত ছোট জায়গা রাখতো।
হ্যাঁ, কষ্ট দেওয়াই হচ্ছিল রাজার প্রধান উদ্দেশ্য, যে শাস্তি, যে হচ্ছে চুরি বা যে কোনো অপরাধ করবে তাদেরকে এখানে এনে জেলে সাজা দিত। এখনো যে বাংলাদেশে কত বড় বড় দুর্যোগ এসে তাও এই ঘরগুলা ঠিকই আছে।
দেখ কি ফুল ওটা।
হ্যাঁ, অনেক সুন্দর। এটা তো রানীঘাট লেখা। চ
হ্যাঁ বন্ধু, এখানে রানীর ঘাট লেখা,
চ ভিতরে যেয়ে ঢুকি।
চল দেখে আসি।
পানি কত ঠান্ডা
অনেক ঠান্ডা পানি।
একদম।
বন্ধু এইদিকে তো দেখা হলো, চল এবার রাজবাড়ির মূল অংশ দেখে আসি।
চল
এই বন্ধু,
বন্ধু, চ বেলুন ফাটাই। কত করে কাকা এগুলা? দশটা বিশ। দশটা বিশ টাকা দেন।
বন্ধু পাঁচটা তুই পাঁচটা আমি।
হ্যাঁ ধর তো একটু বন্ধু।
বন্ধু এটা কি
জানি না তো বন্ধু, এটা কি জিনিস?
জানা নাই। আচ্ছা ভাইয়া, এটা কি জিনিস?
এটা হচ্ছে রথ ভাই, এটা হচ্ছে তোমার আহ, হিন্দুদের পূজা হলে এই ঠাকুর টানে, বুঝলে?
হুম, ও মানে হিন্দু কল্যাণ সংস্থার একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ব্যাপার আছে। ঠিক আছে চলো আমরা আগে সামনে।
আচ্ছা ভাইয়া, thank you. চল বন্ধু, উপরে দেখি।
বন্ধু ওই দেখ এখানে কি যেন একটা লেখা।
হ্যাঁ, বড় গোবিন্দ মন্দির।
হ্যাঁ চল এটা আমরা ভিতরে যাই দেখি। দরজাগুলো অনেক মোটা।
হুম, দেখ বন্ধু, মন্দিরটায় অনেক সুন্দর ছোট ছোট কার্য কারুকলার চিহ্ন আছে পুরানো।
হ্যাঁ দেখ বন্ধু, এখানে ছবি, এখানে ছবিগুলো দিয়ে বোঝাইছে রাজারা কিভাবে অন্য রাজাদের সাথে যুদ্ধ করত এবং রাজাদের কি কি হাতে আর কি কি সরঞ্জাম ছিল এবং কি কি পোষা প্রাণী ছিল, এগুলো বোঝাইছে।
হুম, একটা বিষয় কি দেখ, অনেক ছোট ছোট, মনে হয় অনেক দিন সময় লাগছে এগুলা করতে।
হ্যাঁ
বন্ধু এটা কি জিনিস?
এটা মনে হচ্ছে কোনো কিছুর মন্দির বা তুলসীতলা এরকম বোঝাচ্ছে, যেখানে হিন্দুরা পূজা দেয়। বন্ধু দেখ এটা কি লেখা।
উম, যাই লেখা থাকে এত সময় নাই, রাজশাহীতে ফেরত যেতে হবে, চল।
বন্ধু চল এখন উপর থেকে জাদুঘরটা দেখে আসি আমরা।
চল। অনেক সুন্দর।
একদম।
বন্ধু দেখ এখানে কি অনেকগুলা রাজবাড়ি দেখ।
হ্যাঁ এগুলো অনেকগুলো রাজবাড়ি বোঝাইছে, এগুলো হচ্ছে আমরা ইনশাল্লাহ একদিন পরিদর্শন করবো এবং কোথায় কি মানে এই ম্যাপটা বোঝাইছে।
হুম, ইনশাআল্লাহ।
আর আর পাশেটা হচ্ছে পাশেটা হচ্ছে পুঠিয়ার রাজবাড়ি, আমরা যেখানে দেখছি এটার একটা মানে ম্যাপ বোঝাইছে পুঠিয়া রাজবাড়ি।
এটা আমাদের এই মন্দির। হ্যাঁ,
চল আমরা সামনে আগে।
আর এটা রাজবাড়ি সম্পর্কে কিছু লেখা আছে।
বন্ধু, আমার জানা মতে এটা এই সাইডে একটা নলকূপ স্থাপিত করতে গিয়ে পাওয়া গেছে।
তাই?
হ্যাঁ,
চল আমরা আরো কিছু দেখি। বন্ধু, এটা কত বছর পুরনো?
দেখ এখানে লেখা আছে,
এটা হচ্ছে আনুমানিক আনুমানিক সতেরোশো থেকে আঠারোশো খ্রিস্টাব্দ।
অনেক পুরনো বন্ধু।
হ্যাঁ, চল আমরা আরো
এখানে বন্ধু ভাব বিষয়টা, এই সিন্দুকটা যদি এত বছর পুরানো হয় তাহলে রাজবাড়িটা কত বছর পুরানো হতে পারে?
তাহলে এর থেকেও আরো পুরাতন। বন্ধু, এখানে দেখ কিছু কিছু মন্দিরের ছবি, নাম সব আছে।
হুম, বৌদ্ধ বিহার।
যেমন এটা হচ্ছে গোকুল মেদ,
চল ওই পারেও আছে।
এটা হচ্ছে
হাটিকুমরুল মন্দির
নবরত্ন মন্দির, আর এটা হচ্ছে জোড়া বাংলা মন্দির পাবনা।
পাবনাতে অবস্থিত।
চল,
বন্ধু, এটা কিসের ছবি দেখ?
এটা হচ্ছে তোর যখন হিন্দুরে কোনো হিন্দুরে কোনো দেবদেবী পূজার ছবি এটা। যেমন এটা লেখা আছে চণ্ডী।
এরকমই কিছু একটা।
এটা হচ্ছে বজ্রসত্ত্ব ভোজ ভোজবিহার ময়নামতি।
হুম
এটা হচ্ছে জগন্নাথ মন্দির, পাবনাতে অবস্থিত এটা।
হুম।
আর এটাতে হচ্ছে এটা হচ্ছে পোড়া মাটির মহাকাব্য যুদ্ধ, যেটা আমরা নিচে নিচে গিয়ে যেটা আমরা দেখলাম ওটা।
বন্ধু, এটা কি মনে হচ্ছে তোর?
এটা হচ্ছে কোদলা মঠ।
মন্দির মনে হয়।
হ্যাঁ, চ আরো সামনে যাই দেখি।
বন্ধু দেখ, এটা মনে হয় আলমারি টাইপের, খোলা যাবে, লোহার গোটাটাই।
হ্যাঁ, খোলো খোলো একদম না, ভয়ানক কিছু থাকতে পারে।
না, এখনকার দিনে এটা সম্ভব নয় বন্ধু, কারণ এগুলা পুরানো। আচ্ছা চল বাইরে ঘুরি।
বন্ধু বলতো ওটা কি মন্দির আর ওটাও কি মন্দির?
আমার তো জানা নেই, যেতে হবে, চল ঘুরে আসি।
ঠিক আছে চল। আজকে আমাদের রাজবাড়ি দেখা শেষ, এখন ওটা দেখার পালা।
এই দাঁড়া দাঁড়া, আরেকটা জিনিস জানার ছিল, রাজবাড়ির বয়সটা।
কি? চল নিচে যা খুঁজি, তাহলে আমরা পাবো যে রাজবাড়ির বয়স।
চল বন্ধু, ওখানে লেখা থাকতে পারে, চল দেখি।
এতে এখানে লেখা আছে কত বছর পুরনো, পঁচানব্বই।
আঠারোশো পঁচানব্বই, অনেক পুরানো বন্ধু।
হ্যাঁ আর হ্যাঁ
বন্ধু ভাব তাহলে রাজবাড়িটা প্রায় চারশো বছর পুরানো।
হ্যাঁ এটাই। চল।
পরবর্তী ভিডিও দেখতে হলে নেক্সট পার্ট লিখে কমেন্ট করুন।